আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি খুব ভালো আছি। unlimitedgmail যেভাবে তৈরি করবেন, আমি যেভাবে করি, প্রথমে আমি এই যে আমার নোটে রাখছি, এখানে দুইটা লিঙ্ক রাখছি। আসলে একটা লিঙ্ক দিয়ে এখানে বেশি মেল করা যায় না, একটা মেল লিঙ্ক দিয়ে এখানে 20 থেকে সর্বোচ্চ 30টা মেল করার পরে ওই লিঙ্কটা একটু প্রবলেম দেয়, তখন অন্য লিঙ্ক করতে হয়। এই যে আমি এখানে গো লগ ইন ব্রাউজারটা আমি ওপেন করলাম, ঠিক আছে। গো লগ ইন ব্রাউজার আইপি কীভাবে সেট আপ করে এর আগের ভিডিওতে দেখছি। আমি প্রথম ট্যাবটা নিচ্ছি, নেওয়ার পরে প্রথমটা আমি রান করতেছি। দেখেন আপনারা, আমি জানি না মেল ধরবে কিনা, কারণ এটা এখানে অনেক আইপিতে ধরে, অনেক আইপি দিয়ে এখানে আবার ধরে না। তবে আমার কাছে মেল হচ্ছে আলহামদুলিল্লাহ। যে কোনো আমি একটা এই লিঙ্কটা নিয়ে এখানে পেস্ট করে এন্টার চাপলাম, দেখেন। তারপরে এই যে ডান পাশে যেটা আছে এটাতে ক্লিক করবেন, এটা হচ্ছে ফর my personal আসবে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলাম, তারপরে লোড নিচ্ছে। আপনারা দেখবেন আজকের ডেট এবং তারিখ সব কিছু দেখে নেবেন। এখানে আমি কিছু নাম দিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, আসলে আপনারা আমাকে সাপোর্ট করতেছেন না, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, যার কারণে আমি কোনো ভিডিও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি না। আর একটা কথা বলি, আসলে আমি আপনাদেরকে লাইভে কিছু দেখাইছিলাম, আমার পাসওয়ার্ডগুলো শো করে দেখাইছিলাম। কে জানি আমার পাসওয়ার্ড এবং মেলগুলা কিয়া করে মানে সেল দিয়ে দিয়েছে আগেই, ওগুলো চেঞ্জ করে নিয়েছে পাসওয়ার্ড। আমি পরে যখন সেল দেই তখন আমি কালারিং হয়ে গেছি, যার কারণে আমাকে খুবই খারাপ লাগছে। আসলে আমি আপনাদের ভালো করার জন্য আমি ভিডিওটা করছি, আর আপনারা ভিডিও দেখে আমার মেল এবং পাসওয়ার্ড আপনারা চুরি করে অন্যখানে দিয়েছেন ভাই। ঠিক আছে, সমস্যা নেই। এগুলা কারা করে জানেন? যারা স্ক্যামার তারাই করছে, ঠিক আছে। আমি যেন ভিডিও আপলোড না করি, তাদের গোমরটা ফাঁস করতে না পারি, সেজন্য আপনার কাছে এই যে আমি পাসওয়ার্ডটা শো করলাম না ভাই, ঠিক আছে, কিছু মনে করবেন না। আমি আমার মতো করে পাসওয়ার্ড দিলাম, দেখে নেবেন। মেল ধরবে কিনা আমি জানি না, দেখি মেল ধরলে তার একটা টেপ নেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কি জানি আল্লাহ রহম করছে, আমাকে প্রথম মেলটা ধরছে। আমি মনে করেছিলাম যে হয়তো বা প্রথমটা মিস যাবে। দেখি আমি আরও একটা ট্যাপ নিলাম, ধরবে কিনা তা জানি না। অনেক আইপি দিয়ে আছে ভাই, দুইটা মেল ধরে পরে ধরে না। অনেক আইপি দিয়ে আছে একটা মেল ধরে, ধরার পরে পরে আর ধরে না। আর অনেক মেল দিয়ে আছে চারটা আইপি আছে, চারটা পাঁচটা মেল ধরে। আসলে চার পাঁচটা করে আপনারা কেউ করবেন না, কারণ চার পাঁচটা যখন আপনি করবেন তখন চার পাঁচটায় আপনার বাদ যাবে। অযথা শুধু খাটুনি আর ছাড়া কিছু না, আপনার পরিশ্রমটা বৃথায় যাবে। হ্যাঁ, আপনি করবেন কি 2 থেকে সর্বোচ্চ 3টা, দুইটা করলেই ভালো, সর্বোচ্চ 3টা করবেন।
যার কারণে আপনার মেলগুলো আর কখনোই নষ্ট হবে না। আমি এটা নিলাম, দেখেন। হ্যাঁ, আপনারা অনেকে বলছে ভাই আরবি দিহানে কেমনে বুঝতেছেন? আসলে মেল যখন করবেন না ভাই, তখন আরবিক আসুক আর যাই আসুক, আমি আরবিক দিহানে ভিডিও চাইছেন তাই আরবিক দিহানে দিলাম, যেহেতু আরবি আসছে। আর ল্যাঙ্গুয়েজটা কখনোই চেঞ্জ করবেন না। হ্যাঁ, আল্লাহ জানে এই মেলটা ধরবে কিনা, দেখা যাক, আমি ট্রাই করতেছি ধরার জন্য। লোডিং নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমার দুইটা মেল ধরেছে। অনেকে বলছে যে ভাই আপনার কাছে মেল হয় কিন্তু আমার কাছে হয় না। ভাই কেন হয় না ভাই বলেন? হবে, হ্যাঁ, যে সেটিংসগুলো আছে এবং কিছু টিপস আছে, এগুলো যদি ফলো করেন, হ্যাঁ, সব মেলে হবে। আর ভাই মেন কথা হচ্ছে কি, স্ক্যামার যারা আমার গ্রুপ থেকে বিদায় নিয়েন ভাই, কারণ আমার এখানে স্ক্যামারের কোনো চান্স নাই, স্ক্যামারের এখানে কোনো সুযোগ সুবিধা নেই। তোমার সব গোমর ফাঁস ভাই। আমার কাছ থেকে কম করে হলো 7 থেকে 8 হাজার টাকা খাইছে 7-8 জন স্ক্যামার আমার পিছনে টাকা দিয়েছিলাম ভাই। পরে অনেক কষ্ট মষ্ট করে বড় ভাইয়ের হাত ধরে কীভাবে কি করতে হয় সেগুলো আমি বের করছি। আর যেহেতু আমি টাকা স্ক্যামারের কাছে দিয়েছি, আমি এটা কপি করে রাখলাম কেন জানেন? এটা আমি রিকভারি মেল দেব, এই কারণে রিকভারি মেল দেব। ওই যে স্ক্যামার গালি গালাজ আমি না করি ভিডিওর মধ্যে, হ্যাঁ, স্ক্যামার করছে কি, আমি শিটটা দেখাবো না আজকে, কারণ এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম ওই স্ক্যামার করছে কি, আমার যে আলহামদুলিল্লাহ আমার 3টে মেল ধরেছে। আমার যে মানে মেলগুলো করছি ভাই, অনেক মেল করছি। আমার যে অরিজিনাল যে শিটটা আছে সেখানে আমি নতুন একটা শিট নেই, ওখানে আমি এই যে শিট সবাই নেবেন এভাবে সাজাবেন। আমি কীভাবে মেল দেই, হ্যাঁ, প্রথমটাতে রাখবেন মেল, তারপরটা রাখবেন পাসওয়ার্ড, মানে বি কলমে পাসওয়ার্ড রাখবেন, সি কলমে রিকভারি মেল রাখবেন। আমি সি কলমে এই যে রিকভারি মেলটা এখানে পেশ করে রাখবো। এই যে পেশ করলাম, আর ছোটো হয়ে গেছে, একটু বড় করে নিই, তাহলে এই কলমটাও একটু বড় করে নিই। হ্যাঁ, যেহেতু আমি এটা রিকভারি রাখছি প্রথম, একটু বড় করে নিলাম। হ্যাঁ, প্রথম মেল কোনটা হবে, এই যে 1 নম্বর ট্যাব কোনটা দেখাচ্ছি, এই যে এটা, হ্যাঁ, ডাইনেরটা আরবিক যেহেতু সেই হিসাবে আমি 3 নাম্বার মেলটা 1 নাম্বার দেবো। এখানে হবে কিন্তু বামেরটা, হ্যাঁ, নেক্সট, ডানেরটা কিন্তু স্কিপ হবে, বামেরটা হচ্ছে আরবিক নেক্সট। হ্যাঁ, এজন্য আমি বামেরটা নেক্সট করে দিলাম। তারপরে দেখা যাক কি হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মেলটা এই যে দেখেন এটা ঠিক আছে, এটা মেল, এটা আমি রেখে দেবো আমার শিটে, যে আমি রেখে দিচ্ছি। আপনারা মেল যখন আমাকে দিবেন তখন এইভাবে বাম পাশে মেল রাখবেন, ডান পাশে এই পরের মেলটাতে আমি এটাই রিকভারি দেবো, তাই রিকভারি ওখানে রেখে দিলাম। আর এটাই আমি আপনাদের স্ক্রিনশটে আমি গ্রুপে দেবো, দেখা যাক কি করতে পারো তোরা। এই যে আমি স্ক্রিনশট নিচ্ছি, আপনারা মিলাই দেখেন। আর যারা স্ক্যামার আছেন না ভাইয়া, স্ক্যামার বাদ দেন ভাই, হালাল পথে চলেন, রোজি রোজগার করেন, বরকত দেবে। আপনি মানুষের কাছ থেকে এত টাকা মাইরা দিচ্ছেন কেন ভাই? অনেক কষ্ট করি আমরা রুজি করি ভাই। আমিও যে বড় মাপের কিছু তা না ভাই, আমিও আপনাদের মতন একজন সাধারণ মানুষ ভাই। এই যে দেখেন আমি নেক্সট করতেছি, হ্যাঁ আরবিক কিন্তু এইভাবেই আপনি নেক্সট নেক্সট করবেন। আর যারা মেল করে তারা তো জানেই কীভাবে করতে হয়, এটা অনুমানিকভাবে বুঝে নেবেন কীভাবে করে। হ্যাঁ আরবিক এইভাবে। এখন আমি এই যে 2 নাম্বারটা এখানে রিকভারিটা রাইখে দেই। আপনি এখানে মানে 1 নাম্বারটা এখনো কিন্তু কমপ্লিট হয়নি, দেখেন এই যে ঘুরতেছে, কমপ্লিট হওয়ার পরে 2 নাম্বারটা অ্যাড করবেন, ঠিক আছে? একটু অপেক্ষা করবেন, অনেক কষ্ট করে মেল করতেছেন, একটু অপেক্ষা করতে পারবেন না ভাই? যদি এর ভিতরে যদি 2 নাম্বারটা আপনি অ্যাড করেন, চাপ দেন, তাহলে লোডিং 2 জায়গায় নেবে, আর লোডিং নিতে নিতে মনে করেন যে আপনার মেলগুলা কীভাবে নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু এখনও ঘুরতেছে, লোডিং নিচ্ছে, হ্যাঁ লোডিং নেওয়াটা শেষ হোক, তারপরে লোডিং প্রায় শেষের দিকেই। হ্যাঁ আমি এখন এটা দিই, এই যে এটা বাম পাশেটা নেক্সট। আপনারা এভাবে কিন্তু মেল করবেন। আসলেই আপনারা অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন ভাই আইপির জন্য, আমাকে কেউ মেসেজ দেন না। আর অনেকেই আমাকে নক করতেছেন যে আইপি দেওয়ার জন্য। আরে ভাই আমি তো আইপি কিনছি আমার জন্য, আমার জন্য আমি আইপি কিনেছি, এখন আপনি চাচ্ছেন আইপি, আমি কোথা থেকে দেবো ভাই আইপি? আমি মানে আপনাদেরকে মেথডটা শেয়ার করাটাই কি অপরাধ হয়েছে ভাই? আমার কাছে আইপি চাইেন না। আর আইপি আমি যেগুলা মনে করেন যে গ্রুপে দিয়েছি, অনেকে বলতেছে যে গ্রুপে দিয়েছেন তো একটু পার্সোনালি ভাবে দেন। আরে ভাই পার্সোনালি ভাবে কেন দেবো, ওখানে গ্রুপও দিয়েছি, সবাই নেই, সবাই চালাক, আপনি চালাচ্ছেন না। পার্সোনালি ভাবে ভাই কেউ আইপি চাইেন না। আর আইপি আমি ব্যবসা বিজনেস করি না ভাই, আইপি আমার কাছে চাইেন না। এখন 2 নাম্বারটা হলো, এখন 3 নাম্বারটা দেখে নিন ভাই, মিলাই নিয়েন। আপনারা সবাই যখন আমাকে সাবমিট করবেন তখন মাঝখানে রাখবেন পাসওয়ার্ড, বাম পাশে মেল, ডান পাশে রিকভারি মেল, ঠিক আছে ভাই? আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা। আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আনলিমিটেড জিমেল যেভাবে খুলবে, আরও অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে মেল বাদও আরও অন্য উপায়ে কোনো কিছু মানে ইনকাম করা যায় কি না সেগুলো আমি বের করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। আপনারা যদি সাপোর্ট করেন আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, শেয়ার করে দেবেন ভাই, শেয়ার চাই। এই ভিডিওটা যেন মানে 20টা শেয়ার হলেই এনাফ, বেশি শেয়ার করার দরকার নেই। আমি বলবো না যে 200, 400, 1000, 2000 দিয়ে একটু শেয়ার টিয়ার করে মানুষকে। আপনার মনে করেন যে ফেসবুক আছে, ফেসবুকে শেয়ার করে দিলেন, বা টেলিগ্রাম আছে, টেলিগ্রামে শেয়ার করে দিলেন, বা আপনার বন্ধুবান্ধব আছে তাদের মাঝে একটু শেয়ার করে দিলেন। এতে শেয়ার করলে হয় কি ভাই, আমিও উৎসাহিত পাই যে না, আমার অডিয়েন্স যারা আছে তারা আসলে ভিডিও এরকম চায়, তারাও ইনকাম করতে চায়। সেই হিসাবে আমিও কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসার মন মানসিকতা থাকে। আর এগুলা ভিডিও ভাই পেড ভিডিও, কেউ আপনাকে ফ্রিতে দিবে না। আপনার যদি কেউ ফ্রিতে দেয় ভাই তাহলে বলিয়েন। আমি নেক্সট টাইম চিন্তা ভাবনা করতেছি, আসলে আপনাদেরকে নিয়ে আমি তো কাজ করব ইনশাল্লাহ। যাদের ওইরকম মন মানসিকতা আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কাজ করব। আমার টিম আছে, ছোট্ট টিম আছে, তাদের সাথে আপনাদেরকেও রাখবো। আমি নিয়মিত কাজ করি ইনশাল্লাহ, সবাই মেল করি, আইপি দিয়ে মেল করি, কিন্তু আইপির জন্য আমাকে নক দিয়েন না ভাই, কারণ যখনই আমি আইপি বিক্রি করা শুরু করব না, তখনই আপনিই বলবেন স্ক্যামার, কারণ আমি নিজেই বলবো স্ক্যামার। আর আমার সাথে অন্য কেউ যদি মনে করেন যে ইউটিউবে কমেন্টস করে যে ফ্রিতে শেখাবো, হ্যান শেখাবো ত্যান শেখাবো, ফেসবুকে করে, ভাই শিখেন আপনি, আমাকে মনে করে কেউ টাকা লেনদেন করবেন না। আমি এক কথায় বলছি, আমি কোনো টাকা লেনদেন করি না। ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আল্লাহ।